আয় তো রাগি জাঙ্গি দিল মন খুন খুন, ভয়ে তো রাফতি কোজা মানানছ মজনুন, জামাল জামাল ইক জামালো জামাল কুদু। ঠিক আছে, ববলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠি একদম ডান্স দিয়ে দিল শুয়ে শুয়ে একটুখানি জামাল কুদু গানে। এইবার সকাল শুরু হবে। হ্যাঁ, নতুন ধরনের ডান্স শিখেছে ববলু সোনা। বলি বাবা বলে, আরে খুব খুশি সকালে ঘুম থেকে উঠি। বাবু চ, আবার অনুষ্ঠান বাড়ি যেতে হবে তা?
আজকে নাকি?
তো কবে? আজকেই তো।
হ্যাঁ।
এ বাবা, তুইও ভুলে গেছিস?
মা মনে হয় ভুলে গেছে।
তাহলে চ দেখি, চ।
অসুবিধা নেই, সেই তো যাবো 8টার সময়।
আরে 8টায় গেলেও রেডি ফেডি হতে টাইম লাগবে তো তোদের।
ও কিছু হবে না, চলো।
তাই চ, আমার তো তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি তো তোদেরই লাগে।
সর্ষে গাছগুলো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ রে,
এই যে পড়ে গেছে, এগুলো কি হবে?
ও বেঁধে দেবো তুলে, যেমন ওদিকটা বাঁধা হয়েছে সেরকম এদিকটাও বেঁধে দিতে হবে।
এই তো বল, এই তো বল, এই কি পাবি পাবে, কোন হাতে বল করবে গো? এই পাবি, এই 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 ওখানে ফেলে না, ওদিক দিয়ে ফেলে না, এদিকে ফেলো, এদিকে ফেলো, এদিকে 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 বল ফেলো, যাও।
এখানে ছোড়ো আমাকে, ছোড়ো ছোড়ো, ক্যাচ করি, ছোড়ো ছোড়ো,
বহুত দিন হলো ছাদে ওঠা হয়নি, মানে কবে যে লাস্ট উঠেছিলাম ভুলেই গেছি।
ছোড়বে তো,
তো ভাবলাম বুবলুকে নিয়ে একটুখানি ছাদের দিকে যাই, ও একটুখানি হাঁটাহাঁটি করবে, আমি একটুখানি ছাদেতে ঘোরা হবে। যাবতীয় কাজকর্ম হয়, জামা কাপড় শুকো দেওয়া মোটামুটি নিচেতেই মিটে যায়, আর যখন খুব বেশি জামা কাপড় হয় তখন ছাদে আসা হয়। দাও ওর হাতে একবার দাও, ওর হাতে একবার দাও, হ্যাঁ দাও, ছোড়ো ছোড়ো বুবলু ছোড়ো, একবার একবার বাঁ হাতে দাও দাও, ও দিদি সব করে দিচ্ছে, ওকে দে না, ওকে ছুটতে দে না, ও সব শিখে যাবে। চলে এসো বাবা, চলে এসো, দাও দাও, ছুড়বে তো, দাও দাও,
ছোড়ো ছোড়ো,
হাত থেকে ছাড়ছে না, ছুঁড়বে ছুঁড়বে দেখাচ্ছে।
হাত হাত তুলে বলছে এই ছুঁড়ে দিল, হ্যাঁ হয়েছে হয়েছে,
এই ছুঁড়েছে, হয়েছে,
ও বাবা ও বাবা,
এবার ছুঁড়ে দিচ্ছে টপাটপ। অনুষ্ঠান বাড়ি যাবে তা?
মনে পড়েছে তোমার?
হ্যাঁ, মেয়ে তো পুরো ভুলেই গেছিল, ওকে বললাম চ,
মনে ছিল না, একটুখানি আগে মনে পড়ল, আরে আজকে তো অনুষ্ঠান বাড়ি আছে, সারাদিন মনেই নেই, ভুলেই গেছি।
চলো আবার সাজগোজ করবে। আর আমাদের এই ছুটোছুটিতে সব গোলমাল হয়ে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে।
তোমাকে এবার ব্রাহ্মী শাক খাওয়াতে হবে।
এই আমাকে শুধু নয়, সবাই খাবো একসঙ্গে, ভালো মনে থাকবে।
এই গো।
দেখো কেমন আলুগুলোকে বের করে বের করে খাচ্ছে, দেখো কতগুলো, দেখো 5-6 জন। ওই এই বাপরে, ওই আলু মুখে নিয়ে ছুটছে,
ও তো কতগুলো গো,
পাচ্ছে ছুট কাটিয়েছে। এই এদিকে আবার অনেকগুলোই দেখো, আলু আর রাখবে।
এই একবার মানে দেখতে পেয়ে গেছে।
গাছ উপড়ে আলু খেয়ে নিচ্ছে দেখো।
এটা এরাই তো পুরো জমির আলু সব শেষ করে দেবে।
এইখানে জ্বালায় না, জ্বালায় তো এদিকটা হাটতলা হাটতলা।
ওই দিকটায় না? হ্যাঁ ওই দিকটায় বেশি থাকে, এদিকে চলে আসছে।
আমাদের এদিকে যখন যখন ঢোকে তখনই সব বার করে দেয়।
বাবা কতজন এসেছে, 10 জন এসেছে, 3 জন, 4 5 6, বাবরে ছানা পোনা নিয়ে 10-12 জন এসেছে। একজন আবার এখানে চালাতে খাচ্ছে।
কি মুশকিল।
কি সুন্দর একে নিয়ে যাচ্ছে দেখো কোলে করে একটা বাচ্চাকে।
হ্যাঁ, ও মা নিয়ে বেরিয়েছে।
আমাদের একটু বয়ে টয়ে নিয়ে যেতে হবে।
বাইরে নিয়ে যেতে গেলে ওইগুলো ছোটগুলো,
না এটা বড্ড ছোট, এবার হাত মানে
বাইরে বাইরে নিয়ে যাওয়ার জন্য ওইগুলো ঠিক আছে।
পাটনটা ভালো না, পাটনটা বড় নয় তো, এই সাইজটা তবু ঠিক আছে।
এই সাইজের আর নেই,
এই সাইজের দেখো না গো, এই সাইজের বড় বড়।
এই সাইজটা দেখুন না যদি দেখা যায়। এই হাত দিস না লেগে ফেগে যাবে। এইটা দেখ,
হ্যাঁ পাটন না, এটা ভালো না।
এইটা পাতলা আছে, এইটার থেকে ওটা পাতলা আছে।
একটু মোটা হয়ে যাচ্ছে না?
না একেবারে বেশি পাতলা হলে না আবার তোমার মেঝে রেখে যে আমি বান্নাটা বাঁটবো, তো বেশি পাতলা
না এটা ঠিক আছে।
নড়বে
হয়ে গেলে আবার সেই মাটিতে আমার হাত ছেঁকে যাবে।
সেটাও যেমন ধরো নড়ার ব্যাপার আছে তো, যাতে সাপোর্ট ভালো হয়।
এইটাও ঠিক আছে। আর একটা শিলনোড়ার দরকার, তো সেই জন্য এসেছিলাম শিলনোড়া কিনতে, কিন্তু যে শিলগুলো দেখাচ্ছি শিলের মানে ফিনিশিংটা ঠিক ভালো লাগছে না, আর একটু পাতলার উপরে চাইছি যাতে মানে নিয়ে যাওয়া নিয়ে আসার সুবিধা হয়। যেতে যেতে দেখলাম এখানে মেলা হচ্ছে, তো যখন মেলার একদম শুরুতে তখন এসে ঢুকেছিলাম বর্ণিতা মানে শিবমের জন্মদিনের দিনেতে, বর্ণিতা শিবমকে নিয়ে পলি রাজু সবাই মিলে ঢুকেছিলাম। তো বর্ণিতার বাবা ঢোকেনি, ও ওখানে বাইক নিয়ে চুপ করে দাঁড়িয়েছিল। তো আজকে বললাম চলো না বেলা আছে একটুখানি ঘুরে যাই, এখন পুরো ফাঁকা ফাঁকা, ভিড়ভাট্টাও নেই, ও আবার বেশি ভিড়ভাট্টা যেতে চায় না। তো এক রাউন্ড যাবো, এদিক দিয়ে ঢুকবো ওদিক দিয়ে ঘুরে চলে আসবো। আমাদের এখানে ভালোই মেলা হয় গো, এসো না দেখবে।
এই ফাঁকা আছে, ঠিক আছে।
তোমাদের ওখানকার মতো না, আমাদের এখানে অনেক ভালো মেলা হয়।
ওটাই তোমাদের ওখানকার, তুমি এখন ওখানকার বাসিন্দা।
হ্যালো, এখানেও তো বলো, এখন দু জায়গারই লোক আমি।
তোমার হচ্ছে ডুয়াল সিটিজেনশিপ আছে।
এর আগের দিন এসে বুবলু সোনার জন্য একটা খেলনা কিনে নিয়ে গেছিলাম, কিন্তু ও কিছুই হাত দেয় না। এখন শুধু একটা বল আছে, এই বলটা নিয়ে খেলা করে। ওই জন্য আমি থাক, আগে বড় হোক বুঝুক তারপর কিনে দেবো।
তো ঘুরবে শুধু হেঁটে হেঁটে ঘোরে।
এই যে মেলাটা বসেছে পুরো দামোদর নদীর গায়ে, এই নদী এখন পুরো জল শুকিয়ে গেছে, অল্প জল আছে। আর নদীর গায়েতে এই যে মাঠটাতে মেলাটা প্রতি বছর বসে, এটা হচ্ছে গঙ্গা দেবীর মেলা। আর ওই ব্রিজ পার হয়ে আমরা আসলাম, কারারিয়া ব্রিজটা, ওপারে বাপের বাড়ি। চলো এবার একটু ঘুরে নিই টুকটুক করে।
ফাস্ট ফুড পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুবই কম আছেন।
এটা নেবো বুবলুর জন্য।
হ্যাঁ দেখো।
কত করে এগুলো? 120।
দেখো।
ছোট কাঁচের গ্লাস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
সুখের কাজল পরিমাণ 10 টাকা।
দুটো মানাবে একসঙ্গে, এটা ঠিক আছে।
রকমের খেলনা গাড়ি যেমন
ওর খুলে খুলে এটা ডালে ওটা, ওটা ডালে করা যাবে।
হ্যাঁ মিক্স করে দিলে দুটো কালারই মিষ্টি কালার।
এটা সিস্টেমটা ভালো, এটাকে ওয়াশ করাও যাবে, ভালোই হয়েছে।
হ্যাঁ
কারেন্ট চলে গেছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে।
যেটা চালাবে এক্ষুনি।
আমি তোমাকে এক বলতে যাচ্ছিলাম, এই এসে গেছে, জেনারেটর চালিয়ে দিয়েছে। মালাই কফি 20 টাকা।
খাও না খাও।
ভাবলাম যে মেলার এই মাথাতে যাবার ও মাথাতে ঘুরে চলে আসবো, কিন্তু একটু একটু করে অনেকটাই ঘোরা হয়ে গেলো, কিছু জিনিসপত্র কেনা হলো। দেখ তো ছুটির আগে চলে এসেছি আজকে। চলো আবার যা জোরে চলে যাবে।
ধরতে পারবে না মোটটাই, আস্তে আস্তে হ্যাঁ তো আগের দিনের থেকে ভালো লোক হয়ে গেল গো।
এখনো সাজিয়ে নি, কয় সেই শুধু শাড়িটা পরেছি। ওটা তো আগের দিনে বিয়ে বাড়ির লুক ছিল, আর আজকেরটা হচ্ছে জন্মদিন বাড়ির লুক।
আচ্ছা, ও হেভি লাগছে শাড়িটা। সেইটা তো সেই কলকাতা থেকে নিলাম, কিছুতেই নেবে না
হ্যাঁ তুমি যেটা দুর্গা তুমি পছন্দ করেছিলে না, এখন ভালো লাগছে কালারটা, তখন যেন কেমন কেমন লাগছিল।
এই শাড়িটা। এইটা অ্যারিস্টোক্রেট কালার গো, মানে বেশ হালকার মধ্যে বেশ।
আবার যাবে তো সঙ্গে, দিয়ে দেবে তো অনেকগুলো শাড়ি পছন্দ করে।
হুম আচ্ছা ঠিক আছে, যাবো একদিন, ওই দোকানটা ভালো ভালো শাড়ি আছে।
সত্যি সত্যি সেই বিয়ে থেকে এক ঢোলে এক কাজ চলছে জানো তো।
তুমি বকো না।
তোমার দেখাবো আলমারি থেকে বাড়ি গিয়ে শাড়িগুলো বের করে,
আচ্ছা ঠিক আছে, নিয়ে নেবে।
যা শাড়ি আছে সেই বিয়ের সময় থেকে চলছে। তোমার যেমন গাড়ি আমার তেমন শাড়ি, ঠিক আছে?
মোটর সাইকেল আমার।
ওই তো মোটর সাইকেল আর আমার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের একটু শাড়ি টাড়ি বেশ ঠিক আছে, ভাল লাগে সাজলে গুজলে।
তবু ভালো যে মানে রাস্তা, মানে কি বলবো, কি বলে এটা ভুলে যাচ্ছি, কি বলে গো, তবু ভালো যে তুমি এতদিনে মানে কি বলবো সম্মতি দিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শাড়ি শাড়ি। এর আগে তো বললে শাড়ি আমি পারবো না যেতে কিনতে, তুমি চলে যাও।
আরে অত টাইম নাও তো, আমি কিনে দিলে ঝপঝপ কেনা হয়।
একা একা কি পছন্দ করা যায় নাকি, তাই যে দুজনে মিলে পছন্দ করলাম একটা, হয়তো যেমন দুর্গাপুজোর সময় আমি একটা পছন্দ করলাম, তুমি একটা পছন্দ করলে।
আচ্ছা আমি গিয়ে পছন্দ করলে ঝপাঝপ কেনা হয়ে যাবে 10 মিনিটের মধ্যে, আর তুমি গেলে দোকানদার পাগলা হয়ে যাবে, সব ওর আলমারি খালি হয়ে যাবে।
আরে তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, একটা দোকানে মানে বাড়ি থেকে কষ্ট করে সেজে গুজে বেরিয়ে একটা দোকানে গেলাম, যাওয়ার পরেতে দোকানদারকে বললাম শাড়ি দেখেন, সে আমাকে একটা শাড়ি, 5টা শাড়ি বের করে দিল, তার মধ্যে থেকে আমি একটা নিলাম, বাড়ি চলে এলাম। এটা কি কোনো মার্কেটিং করা বলে? মেয়েদের হচ্ছে একটু যাবো দোকানেতে, একটা শাড়ি নেবো, 20টা ঘাঁটবো, দেখবো, দোকানদারকে ঘাঁটাবো।
ওই কি বলতো, ওই বীজটা ঘাঁটতে গিয়ে যেটা হয় মানে ওভারলোড হয়ে যায়, কোনটা পছন্দ করবে তখন গোলমালটা হয়ে যায়।
ওই জন্য তো যেতে চাও না, ওই জন্য তো যেতে চাও না।
হ্যাঁ।
মিষ্টি খাচ্ছিস তুই?
এসো, অনুষ্ঠান বাড়িতে গিয়ে মিষ্টি খাবে, এসো এসো।
ও মিষ্টি কৌটো খুলে মিষ্টি খাচ্ছে গো বুবলু।
ওগুলো থাক, ওগুলো থাক, ঠাম্মা দাদু খাবে, থাক। তুমি অনুষ্ঠান বাড়ি থেকে মিষ্টি খাবে, চলো। খুব দুষ্টু হয়েছে, বাপরে
এখন সব খুঁজতে পেয়ে যায়, কোথাও মিষ্টি আছে, কোথাও সন্দেশ আছে, কোথাও কি আছে, মুড়ি আছে।
বাপরে বাপরে। হ্যাঁ রে,
ও দেখো না মিষ্টির রস ফস ফেলে কি করেছে,
হ্যাঁ রে,
মুখে মুখে তুলে দিয়েছে মিষ্টি।
সেদিনে প্রেসার কুকারের ভিতর থেকে একটা গোটা আলু টপ করে যে তুলে নিয়ে চলে এলো, নিয়ে এসে খাচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে। দুষ্টু কথা।
ওই গামছা টেবিলকে দাও,
ভালো মিষ্টি। হ্যাঁ দেখছি তো।
দেখো না শুধু।
চলো বাবু চলো।
যাও ঘুরে এসো, যাও জন্মদিন বাড়ি ঘুরে এসো,
জলটা নাও গো, কি না ওই যে জলটা
হ্যাঁ জল নি। মা জলের বোতলটা দিন তো বাবু।
যাও। হ্যাঁ।
ব্যাগে নাও, জলের বোতল।
চলো বাবু চলো, শোনা এসো। প্রচুর আলো দিয়েছে ছাদে, ছাদে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে ছাদেতে বেশ ভালোই।
তুমি কফি খাবে?
কফি হ্যাঁ নেবো। চিকেন পকোড়া
কোন কফি?
তোমার জন্য স্পেশাল ঠান্ডা জায়গাটা থেকে দিয়েছে।
ঠিকই আছে, তাও একটুখানি গরম, একটু ঠান্ডা হোক তারপর খাবো।
এবার রেখে রেখে তুমি খাও না, অনেক সময় আছে।
একদম এখানে কিন্তু একদম ঠান্ডা নেই, পুরো উপরে ঘেরার মধ্যে। বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লাগছে। এটা দিদি দিদি লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো কফি নিয়ে চলে যাচ্ছে, আমি খেতে পারছি।
বলছো না ঘুরবে শুধু।
যতবারই একটু হালকা হালকা ভাবে ট্রাই করতে গেছি গরম গরম, ততবারই জিভে জল পড়ছে। প্রথমে পাতে এসেছে চিকেন স্যাটে, এটা দিয়ে শুরু। আর বর্ণিতা তো বান্ধবীকে ছাড়া বসবে না, বান্ধবীকে পেয়ে গেছে এখানে এসে নিয়ে তারপর বসেছে।
কেমন হাসছে দেখেছিস তো?
তুই তো কিছুই খাচ্ছিস না, ওই জন্যই তোর প্যাকাটির মতো হাল।
হ্যাঁ দেখ না,
একদম একদম ঠিক বলেছিস।
কিচ্ছু নিচ্ছে না।
কিছু খাই
দেখ
ও সেই প্রথমে চিকেন স্যালাডটা এখনো চলছে। এই দেখো রাইস পড়ে গেল।
পিউকে দেখে শেষ।
একবার নির্বিড়ে করেই যাচ্ছি।
হ্যাঁ না না না, মটন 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 মটন। তুই মটন নিস না, তুই মটন নিস না। এতক্ষণ কেঁদে আলা হয়ে যাচ্ছিল।
পিউ তোর মা দেখছিস তো রাখতে পারছে না বুবলুকে, তোর মাকে সেইভাবে চেনে না বলে যেন কাঁদছে। যেই এলো সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেল।
হ্যাঁ দেখ না, বোনকে দেখে লুকিয়ে রেখেছে আইসক্রিম, এক্ষুনি চাইবে।
ভালোই ঘোরা হলো, খুব আনন্দ হলো। জন্মদিন বাড়ির আয়োজন খুব ভালো, রান্নাবান্না খুব ভালো হয়েছে। তো এবার সোজা আমরা বাড়ি চলে যাব। চলো বাবা, তা একদম বাড়ির কাছে তো, তাড়াতাড়ি চলে এলাম। অনেকক্ষণ ঘুরলাম, আনন্দ করলাম, বেশ ভালো লাগলো।
বুবলু বেশি আনন্দ করেছে সবার থেকে।
ও তো সেই জলের বোতল নিয়ে ঘুরে চলেছে, ঘুরে চলেছে।